আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা রুপপুর পারমাণবিক কেন্দ্রে। এই পারমাণবিক কেন্দ্রটির কাজ শুরু হয় 30শে নভেম্বর 2017 সালে এবং এখানে বিদ্যুতের চাহিদা অনুযায়ী 2.4 গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করা হবে। এটির নির্মাণ ব্যয় প্রায় 1,13,092 কোটি টাকা, যেটি চালু হবে 2024 সালে চালু হওয়ার কথা। এটি পাবনার হার্ডিঞ্জ ব্রিজের পাশেই অবস্থিত। এই বিদ্যুৎ কেন্দ্রটি চালু হলে আশা করি বাংলাদেশের বিদ্যুতের চাহিদা বা বিদ্যুতের যে ঘাটতি সেটি পূরণ হবে। তো দর্শক দেখুন, যেন মনে হচ্ছে এই প্রকল্পটি Russia দ্বারা হচ্ছে। অনেক সুন্দর একটি প্রকল্প।